তিরিশ নম্বর সূরা সূরাতুর রুম এর একচল্লিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি। কত নম্বর বললাম বলেন দেখি? আপনারাও প্রয়োজনে বাড়িতে গিয়ে দেখে নেবেন, কারণ এই আয়াত বর্তমান সময়ের সাথে বর্তমান প্রেক্ষাপটের সামনে সম্পূর্ণরূপে মিলে গিয়েছে। আর এই বক্তব্যটা কার বলেন দেখি? আচ্ছা, কোরআনের বক্তব্য কার? আল্লাহর বক্তব্য। সে আল্লাহ পাক ও রব্বুল আলামিনের একটি বাক্য আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ পাক বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যতগুলো বিপর্যয়, যতগুলো আপদ বিপদ তোমরা দেখো না কেন, সবগুলো আপদ বিপদ গজব তোমাদের কৃত্য কর্মের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকে, যাতে কত যাতে করে তোমরা কাম ব্যাক ফিরে আসতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, এই আয়াতের সাথে বর্তমান বিশ্বের প্রেক্ষাপট মিলে যাচ্ছে না? আপনারা সকলে অবগত আছেন, অনেকেই অবগত আছেন, পৃথিবীর মানচিত্রে একটি মুসলিম দেশ হচ্ছে দুবাই দেশ। পৃথিবীর মানচিত্রে অন্যতম একটি মুসলিম দেশ হচ্ছে সৌদি আরব দেশ। এই দেশগুলোতে কিন্তু সাধারণত বৃষ্টি পড়ে না, বৃষ্টি হয় না। দুবাইয়ে এমন একটি দুবাই দেশ, যেই দুবাই দেশে অতীত অতীতের পঁচাত্তর বছরে বৃষ্টির পানি হয় নাই, পানি হয় না, বৃষ্টি হয় না। এই জন্য তারা কি করে জানেন? কৃত্রিম উপায়ে, কৃত্রিমতার সহিত তারা আকাশ থেকে বৃষ্টি ঝরায়। কিভাবে? মেঘ যখন একখানে হয়ে যায়, তারা জলীয় বাষ্পীভবনের মাধ্যমে বোমগুলো সেখানে ব্লাস্ট করেন, সেখান থেকে বৃষ্টি ঝরে, আর সেই বৃষ্টি পাওয়ার পরে তারা আনন্দ উল্লাস করে। কিন্তু সেই দুবাইকে আজকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, শুধু মানুষগুলো না, শুধু মানুষের বাড়িগুলো তলে যায় নাই, এমনকি প্লেনগুলো যে আছে, এই প্লেনগুলো নৌকার মতো ভেসে উঠেছে। এত বেশি গজবে বলেন আর আপদ বলেন আর বিপদে বলেন, আল্লাহ পাকে ভালো জানে।
রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যেতে পারতেছে না, চলাচল করতে পারতেছে না। এত বেশি প্লাবন, এত বেশি ভয়াবহ বন্যা পৃথিবীবাসী কেউ কখনো দেখে নাই। একটা অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আপনি তাকিয়ে দেখেন সৌদি আরবের মতো দেশেও বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি পড়ে, এমন বৃষ্টি পড়তেছে, শিলা বৃষ্টি পড়তেছে। এটি হচ্ছে অন্যতম কারণ হচ্ছে এই, এগুলো হচ্ছে অন্যতম কারণ হচ্ছে কেয়ামতের আলামত। অর্থাৎ কেয়ামত পৃথিবীতে আর বেশি দিন সময় লাগবে না, অচিরেই কেয়ামত সংগঠিত হয়ে যাবে। কারণ হাদিস এবং কোরআনের মধ্যে যেসব কেয়ামতের আলামত পাওয়া গিয়েছে তাদের মধ্যে অন্যতম আলামতগুলো ছিল যে সৌদি আরবের মতো দেশে সৌদি আরবের মতো দেশে শস্য দ্বারায় পরিপূর্ণ হয়ে যাবে। সেটা কিন্তু বাস্তবে এখন রূপ ধারণ করেছে। সম্মানিত হাজিরিন, তো যেটা বলতেছিলাম যে দুবাই এত বেশি আজাবের মধ্যে হোক আর পরীক্ষার মধ্যে পড়ল কেন? দুবাইয়ে অত্যন্ত গুনাহের কাজগুলো বেড়ে গিয়েছিল। দুবাই এমন একটি দেশ যে দেশে মসজিদের ইমামেরা খুতবার দিনে তারা কোরআন এবং হাদিস থেকে সঠিক ব্যাখ্যা করতে পারে না। প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক জুমার দিনে সরকার কর্তৃক খুতবা নির্ধারণ করে দেওয়া হয়। সেই নির্ধারণের ভিত্তিতে মসজিদের ইমাম সাহেবেরা খুতবা দিতে বাধ্য হয়ে যায়। আর যদি কখনো কোনো অবস্থায় এর ব্যতিরেকে দুই একটি কথা বলে ফেলে, সঙ্গে সঙ্গে প্রশাসন এখানে সেখানে এসে হাজির হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। মসজিদের ইমামেরা কখনো কোনো অবস্থায় দুবাই শহরে ইসরায়েলের বিপক্ষে কখনো কোনো কথা বলতে পারে নাই। কথা বলবে কেন? কারণ দুবাইয়ের তো মিডল ইস্টের মধ্যে, ইসলামিক কান্ট্রিগুলোর মধ্যে সর্বপ্রথম যে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে তারা হচ্ছে দুবাই। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। যদিও মুসলিম দেশ, যদিও আমরা দেখতে পাই উপরে ফিটফাট, অর্থাৎ আলখাল্লা দেখতে পাই, রুমাল দেখতে পাই, মনে করি মনে হয় এরা অত্যন্ত ধার্মিক, এরা অত্যন্ত ভালো। নাউজুবিল্লাহ, এরা এতটাই জঘন্য। বিবিসির নিউজের মধ্যে প্রতিবেদনের মধ্যে এসেছে যে দুবাই এতটা জঘন্য, এতটা খারাপ, প্রতি কিলোমিটারে দুবাই কিন্তু অসংখ্য মসজিদ আছে, কিন্তু এই মসজিদগুলোতে সাধারণত মুসল্লি পাওয়া যায় না।
আর প্রতি কিলোমিটারে, তাদের প্রতিবেদন অনুযায়ী বলতেছি, প্রতি কিলোমিটারে এক নয় দুই নয় শত শত বিউটি পার্লার আছে, যেখানে নারীরা পুরুষদেরকে মেসেজ করে দেয়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন, অর্থাৎ বডি ম্যাসেজ করে। দুবাই এতটা নিকৃষ্ট একটি দেশ, যে দেশে নারীরা অবাধ মেলামেশা করতে পারে, দিনের মধ্যেও করতে পারে, রাতের মধ্যে করতে পারে। অন্যান্য দেশে তো সাধারণত রাতের মধ্যে হয়, রাতের মধ্যে চলাচল করে নারীরা অবাধ মেলামেশা করে। কিন্তু দুবাই এমন একটি দেশ, একটি ইউনিক দেশ, এমন একটি জঘন্য কুখ্যাত দেশ, যে দেশে দিনের মধ্যে নারীরা অবাধে মেলামেশা করে, রাতের মধ্যে করে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এতটাই জঘন্য হয়ে গেছিল এই দুবাই শহর, দুবাই দেশ, যে তারা বিবিসি তারা নিউজ প্রতিবেদন করছে যে যদি কখনো কোনো অবস্থায় কোনো মুসলমান চার পাঁচজন মিলে কোরআন এবং হাদিসের কথা বলে, সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। এজন্যই তাকিয়ে দেখেন, ওই দেশে সাধারণত জলোচ্ছ্বাস অর্থাৎ পানি বের করে দেওয়ার মতো কোনো রাস্তা কিন্তু ছিল না। আমাদের বাড়ির মধ্যে যেমন একটা সাধারণত পানি এট মানে আটকে গেলে আমরা সেগুলো কিন্তু বের করে দেওয়ার মতো আমাদের মাধ্যম আছে, কিন্তু ওই দেশগুলোতে ওই রকম কোনো কোনো মাধ্যমই ছিল না। মাধ্যম হবেই বা কেন করে? পঁচাত্তর বছর পর্যন্ত যদি একটা দেশে বৃষ্টি না হয়, তাহলে সেই টেকনিক, সে পদ্ধতি অবলম্বন করবেই বা কেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই ভয়াবহ প্লাবন দিয়েছেন, ভয়াবহ আযাব দিয়েছেন, ভয়াবহ বন্যা দিয়েছেন। একটি কারণ, এখান থেকে যেন তারা শিক্ষা নেয়, তারা যেন ফিরে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুবাই সেই মুনাফিক মার্কা মুসলমানদেরকে হেফাজত করুক, মুসলমানদেরকে হেদায়েত দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এখন আমি আপনাদেরকে বলতে চাই, শুধু কি দুবাই শহরেই এই বিপর্যয়, এই বিপদ, আযাব বলেন আর গজবই বলেন, এটা কি শুধু দুবাই শহরের মধ্যেই সীমাবদ্ধ? না। আজকে আমার এই প্রিয় মাতৃভূমির প্রতি তাকিয়ে দেখেন, যে সময় বৃষ্টির পর বৃষ্টি হওয়ার কথা, সে সময় দেখেন আজকে আমরা খরায় ভুগতেছি, অত্যন্ত তাপ দহে ভুগতেছি। আপনি নোয়াখালীর পাশে তাকিয়ে দেখেন, চুয়াডাঙ্গার পাশে তাকিয়ে দেখেন, খুলনার পাশে তাকিয়ে দেখেন, ঢাকার পাশে তাকিয়ে দেখেন, মানুষের জীবনগুলো অতিষ্ঠ হয়ে গেছে। মানুষগুলো রাতেও ঘুমাতে পারতেছে না, দিনের মধ্যেও কাজ কাজ করতে পারতেছে না। গতকালেই ঢাকায় কিছু মানুষ কনস্ট্রাকশনের জন্য কাজের জন্য উপরে উঠছিল, সেখান থেকে কিছু লোক মারা গেছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কারণ এত বেশি তাপদাহ শুরু হচ্ছে। আপনারা এখানে তাকিয়ে দেখেন, দিনের মধ্যে হাঁটাটাই আমাদের অত্যন্ত কষ্টকর হয়ে যাচ্ছে।
মানুষগুলো হাহাকার অবস্থায় জীবন যাপন করতেছে। আমরা আমাদের ঋতু চেঞ্জ হয়ে গেছে। আমরা তো ছয় ঋতুর দেশ, কিন্তু তুলনামূলকভাবে আপনারা ইনকোয়ারি করলে, সার্চ করলে দেখতে পাবেন আমাদের ঋতু আর ছয় ঋতু নাই, মনে হয় দুই এক ঋতুর মধ্যে বিদ্যমান, ঠিক না বে ঠিক? আচ্ছা বলেন দেখি, এগুলো কিসের কারণে? এগুলো হচ্ছে আমাদের গুনাহের কারণে, এগুলো হচ্ছে আমাদের অপকর্মের কারণে, এগুলো হচ্ছে আমাদের হাতের খোরাক। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কারণ আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, সমাজ যদি খারাপ কাজ বৃদ্ধি পায়, সমাজের মধ্যে যদি খারাপ কাজ ছড়িয়ে যায়, চতুর্দিকে তাকিয়ে দেখেন শিরকের আখড়া চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। ভাইরা আমার, অনেক কারণ আছে, অর্থাৎ একটি দেশে বিশ্বের মধ্যে গজব আসার অন্যতম কারণ হচ্ছে ইজা জহরা ফিহি তালাআন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সমাজের মধ্যে, যখন পৃথিবীর মধ্যে সব থেকে সব কাজগুলো, অপকর্মগুলো ছড়িয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজের মধ্যে, ওই জায়গার মধ্যে বিপর্যয় সৃষ্টি করবেন, যাতে করে তারা ফিরে আসে। ভাইরা আমার, আজকে আমাদের এই কষ্টের অন্যতম কারণ হচ্ছে আমরা অপকর্মের মধ্যে জড়িয়ে আছি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে তাগুতের পক্ষে আছি। তাগুতরা যেভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে, আমরাও ঠিক ওভাবেই চলাচল করতেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে এই বিপদ দিয়েছেন, যাতে করে আমরা এখান থেকে আমরা এখান থেকে জ্ঞান পাই, আমরা এখান থেকে যেন বুঝতে পারি, আমরা এখান থেকে যেন রিয়ালাইজ করতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই তাপদাহের মধ্যে দিয়েছেন। ভাইরা আমার, ইজা যহরা, নবীজি বলতেন ইজা যহরা, যখন এই ফাসাদ সৃষ্টি হয়ে যাবে, যখন আযাব গজব নাজিল হয়ে যাবে, আযাব গজব যখন পৃথিবীতে তোমরা দেখতে পাবে, তাদের মধ্যে অন্যতম ফিহি তালাআন, আর সেটি হচ্ছে যে সমাজের মধ্যে বেশির থেকে বেশি মদ ছড়িয়ে যাবে, মদের ব্যবসা ছড়িয়ে যাবে, তখন এই বেশি করে আযাব, বেশি করে গজব ওই দেশের মধ্যে, সমাজের মধ্যে নাজিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আপনি তাকিয়ে দেখেন দুবাই শহরে সেই শায়েখরা, অধিকাংশ শায়েখরা রাতের মধ্যে সেই পানিগুলো না খেলে তাদের ঘুম হয় না। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আজকে আপনি তাকিয়ে দেখেন আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সোনার ছেলেরা অধিকাংশরায় ড্রাগ এডিক্টেডের মধ্যে আছে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। অর্থাৎ সহজভাবে যদি বলি, মাদকাসক্তের কবল সলের মধ্যে।
ভয়াবহ সবলের মধ্যে আজকে মাদকাসক্তরা ইনভলভ হয়েছে, জড়িত হয়েছে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আপনি একটা আপনি আজকে প্রত্যেকটা পরিবারে দেখেন মাদকাসক্ত একদিনেই কিন্তু হয় না। বড় আফসোসের বিষয় হচ্ছে বাংলার জমিনে এখন ক্লাস ফাইভ সিক্সের ছেলেরাও সিগারেট খায়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। গাঞ্জা বলেন, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, আফিম বলেন, এগুলো কিন্তু একদিনে কেউ বড় হতে পারে না, এগুলো একদিনে সেই মাদকাসক্ত হতে পারে না। আস্তে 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 তারা দিনের পর দিয়ে টুডে অর টুমরো, আজ না হয় কাল, যদি তারা ছোট ছোট অপরাধ করে, এই করতে করতে কোনো এক সময় তারা মাদকাসক্তের মধ্যে জড়িয়ে পড়ে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আজকে ক্লাস ক্লাস সিক্স আর সেভেনের মধ্যে সিগারেট খাচ্ছে, এরপরে এসএসসি কিংবা এইচএসসির মধ্যে এই সিগারেটের মধ্যে সে সীমাবদ্ধ থাকবে না। আপনি তাকিয়ে দেখবেন সে একটু গাঞ্জা খাওয়ার জন্য চেষ্টা করবে। যখন এইচএসসি কিংবা অনার্স মাস্টার্স টপকিয়ে যাবে, সে তখন আর সিগারেট আর গাঞ্জার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সে অন্য অন্য মাদকাসক্তের মধ্যে জড়িয়ে পড়বে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ মানুষ একেবারেই, এই যে ডাকাতরা আমরা দেখতে পাই কিংবা জানি শুনি, এই খবরগুলো ছড়িয়ে পড়ে, ডাকাতরা কি একদিনে কি ডাকাত হয় বলেন দেখি? ছোট থেকেই ডাকাতের প্রশিক্ষণ পায় বিদায় বড় হয়ে কুখ্যাত খারাপ হয়ে যায়। ভাইরা আমার, আজকে আপনি তাকিয়ে দেখেন সমাজের মধ্যে মাদকাসক্ত সরাসরি হয়ে গেছে। তাই আমাদের সকলের উচিত আমাদের সন্তানগুলো কোথায় যাচ্ছে, কোথায় মিশতেছে, কার সাথে বের হচ্ছে, এগুলোর প্রতি আমাদের সকলের উচিত এগুলো থেকে আমাদের সন্তানগুলোকে সচেতন রাখা, আমাদের সন্তানগুলোকে সচেতন করা। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আর এটি যদি আপনি না করেন, সমাজের মধ্যে অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করতেছে আগামীতে। কারণ আপনারা অনেকে অবগত আছেন, কিছুদিন পূর্বে বাবা বয়স হয়ে গিয়েছে, সন্তান প্রায় সময় মাদকাসক্তের মধ্যে আসক্ত হওয়ার পরে এরকম প্রায় সময় বাবাকে সে হুমকি দিত, তুমি যদি টাকা না দাও তোমাকে আমি গুলি করব। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন, জোরে বলেন। তুমি যদি আমাকে টাকা না দাও, এই যে তোমার এটা ভাঙতেছে, ওটা ভাঙতেছে, এটা নষ্ট করতেছে, এটা নষ্ট করতেছি। বাবা বাধ্য হয়ে টাকা দিতে বাধ্য হয়ে যায়। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। শুধু কি সেখানেই? আজকে আপনি তাকিয়ে দেখেন আপনাদের সমাজে, আমাদের সমাজে প্রত্যেকটা পরিবারে এক একজন জাহান্নামের মধ্যে, মানে দুনিয়ার জাহান্নামের মধ্যে পড়ে আছে সন্তানকে নিয়ে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। গত কিছুদিন আগেই একজন ঢাকা থেকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার ছেলেটার জন্য অত্যন্ত মানে একটু খাস করে দোয়া করবেন, আমার ছেলেটা এত বেশি জেদি হয়ে গেছে, যে আমি কিছুদিন পূর্বে তাকে আইফোন কিনে দিলাম, এখন সে বায়না ধরছে আর ওয়ান ফাইভের, এটা তাকে দিতেই হবে, আর যদি সে না তাকে যদি না দেওয়া হয় সে কিছুদিনের মধ্যে সুইসাইড করবে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। ভাইরা আমার, তো সেই সন্তান প্রায় সময় বাবাকে মামলা হামলা এরকম বিভিন্ন প্রকার তাকে বিভিন্ন প্রকার টর্চার করতো, নির্যাতন করতো টাকার জন্য। এক পর্যায়ে বাবা সেই কলিজার টুকরা ধনকে খুন করতে কিংবা এরকম হত্যা করতে বাধ্য হয়েছে। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আপনি চিন্তা করে দেখেন, একটা সন্তানের প্রতি একজন বাবার কত বেশি দয়া, কত বেশি মায়া, এটা তারাই উপলব্ধি করতে পারে যাদের সন্তান আছে, ঠিক না বেঠিক? সেই কলিজার টুকরা সন্তানকে যদি হত্যা করা করতে বাধ্য হয়ে যায়, তাহলে চিন্তা করে দেখেন কতটা ক্ষুব্ধ হলে, কতটা অতিষ্ঠ হয়ে গেলে একজন সন্তানকে বাবা নিজের হাতে হত্যা করতে পারে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। সম্মানিত হাজিন, আজকে এই বিপর্যয়, আজকের এই বিপদ, আজকের এই গজব আমাদের হাতের কামাই। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। জলে স্থলে আমাদের এই বিপর্যয়গুলো আমাদের হাতের কামাই। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। আজকে যে তাপদাহ চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা বসবাস করতেছি, এটা অত্যন্ত আমাদের জন্য ভয়ানক, এটা অত্যন্ত আমাদের জন্য গজব, এটা অত্যন্ত আমাদের জন্য পরীক্ষা। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আর এটা পাঠিয়ে দিয়েছে একমাত্র আমরা গুনাহ করতেছি বিদায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা স্বরূপ এটা পাঠিয়ে দিয়েছেন, যাতে করে আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, যাতে করে আমরা এখান থেকে রিয়ালাইজ করতে পারি, উপলব্ধি করতে পারি, এরপরে ভবিষ্যৎ জীবনটাকে আমরা জীবন পরিচ্ছন্ন করতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন দুই তিন চার পাঁচ বছর পর পর এরকম পরীক্ষা আমাদের সামনে দিয়ে দেয়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। দুই হাজার উনিশ সালের কথা কি আপনারা ভুলে গেছেন? দুই হাজার উনিশ সালে কি হয়েছিল বলেন দেখি, মনে আছে? করোনা, কোভিড নাইন্টিন হয়েছিল, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিল। বাবা সন্তানকে চেনে নাই, সন্তান বাবাকে চেনে নাই। এক বিভীষিকাময় বিভৎস সময় আমরা পার করেছি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আজও যদি আমরা গুনাহের কাছ থেকে নিজেকে বিরত না রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর থেকে কঠিন, এর থেকে চরম গজব আমাদের মধ্যে সামনে আসতেছে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তার আমরা আভাস পাচ্ছি, মানুষের জীবন, জনজীবনগুলো অতিষ্ঠ হয়ে গেছে। এই।